আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমার সিলেটের ভাই, উনি এক সময় অনেক ভালো একজন খেলোয়াড় ছিল। দেখেন আমারও কিভাবে শুট মারলো, মানে ওনার টার্গেট বরাবর।
বরাবর, টার্গেট বরাবর।
আগে খুব ভালো খেলতো, সিলেটের মধ্যে সেরা ছিল। এখন Abu Dhabi I zero হয়ে গেছে, আগের মতো খেলতে পারে না। দেখেন, দেখেন, দেখেন কি মানে শুট সকল মারতেছে, দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, লাইট তো গেল গা এখন। ওই তে রে, ওই আর না, আর না, আর একটা শুট দিয়ে না, এ ফাটবো বলটা, ফাটানোর লাগে এরকম করতেছে। অন ভিডিও করে দিয়ে একটু খেলা দেখাইতেছে, কিন্তু ফিল্ডে গেলে তো একটা শুটও দিতে পারেন না ঠিক করে আপনি। একবার খেলোয়াড়, এবার আনেন, এবার আনেন, অন্য বিলাতে আনেন। দেখেন কি কামটা করলো, ওই বিলার মধ্যে ফাটাই দিছে বলটা। এ দেখেন। হ্যাঁ, না, না, লোক আইলে লইও নয়, সমস্যা।
মানুষ নাই।
না থাক, ক্যামেরা আছে। হ্যাঁ, বলটা কালকে তুমি ফলোরাই বল নিতে হইব। বল নিতে হইব কালকে তুমি ফলোরাই। কিলে এইভাবে অন ঢুকলে ক্যামেরা আছে, বহুত সমস্যা এখানে।
ক্যামেরা না, ক্যামেরা লাগাইছে না।
আছে।
আগের বলটা তো গেল, আগের বার ফেলাইছিল।
এই তো না, কালকে তুমি ফলো রাখতে হইবে, আসে।
আসলে,
আসলে তারপরে বলটা লইলেন কই? কি কামটা করলাম মানে, আপনি শুটটা কার খেলাটা দিয়েছেন আপনি? পাবলিকে অন দেন, আপনার পাবলিকে দেন খেলাটা দেখাইতে যাই যদি আমি বলটা দেন এখন দেন বাইরে ফালাইলেন।
ও লাইনে মারছিলাম, ও উপর লাইনে মারছিলাম।
হ্যাঁ?
উপর লাইনে মারছিলাম।
পাবলিক আপনাদেরকে বল খেলা দেখানোর জন্যে বলটা শেষ, আর ফিরে পাবে না।
আমরা খেলা আইনা, আমরা নাইজেরিয়ার Abu Dhabi B টিমর লগে খেললাম।
আহা।
Daily Abu Dhabi B টিমর লগে আমরা খেলি।